রেলমন্ত্রীর পদত্যাগের দাবিতে সোমবার নিউ চ্যাংরাবান্ধা স্টেশনে বিক্ষোভ মিছিল করল মেখলিগঞ্জ ব্লক আইএনটিইউসি এবং কংগ্রেস নেতৃত্ব। আইএনটিইউসির ব্লক সভাপতি জাকির হোসেন বলেন, কুম্ভ মেলায় যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে দিল্লি স্টেশনে পুণ্যার্থীদের প্রাণ হারাতে হয়েছে, যেটা মেনে নেওয়া যায় না। সঠিক রেল পরিষেবা দিতে রেলমন্ত্রী চূড়ান্ত ব্যর্থ। এরই প্রতিবাদে নিউ চ্যাংরাবান্ধায় বিক্ষোভ সমাবেশ করা হয়েছে কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে। এদিনের কর্মসূচিতে চ্যাংরাবান্ধা ভোটবাড়ি সহ সংলগ্ন এলাকা থেকে আইএনটিইউসির এবং কংগ্রেস কর্মী সমর্থকরা সামিল হয়েছিলেন। উন্নয়নের স্বার্থে পরবর্তীতে তাদের এই ধারণা আরও পরিকল্পনা হয়েছে বলেও জাকিরবাবু জানিয়েছেন।
ব্লক আইএনটিইউসি এবং জাতীয় কংগ্রেসের উদ্যোগে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে যে গত কয়েকদিন আগে কুম্ভ মেলায় যাওয়ার সময় পদপিষ্ট হয়ে দিল্লিতে কিছু যাত্রী মারা যায়, সেই তারই দাবিতে
অব্যবস্থা
তাদের জন্য কোনো ব্যবস্থা করা হয়নি এবং লক্ষ কোটি কোটি মানুষকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল কুম্ভ মেলায়, কিন্তু তাদের যাতায়াতের জন্য কোনো সুব্যবস্থা না করার জন্য আজকে তারা অকালে প্রাণ দিতে হয়েছিল। তারই তাই আমরা রেলমন্ত্রী পদত্যাগের দাবিতে আন্দোলনে সামিল হয়েছি।
রেলমন্ত্রীর পদত্যাগের দাবি।
তাই আজকে মেখলিগঞ্জ ব্লক চ্যাংরাবান্ধা রেল স্টেশনে আমরা বিক্ষোভ মিছিল করলাম।